মায়াপুর ইস্কন মন্দিরে শুরু হয়েছে দোল উৎসব দু হাজার পঁচিশ। ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব উপলক্ষে ইতিমধ্যে শুরু হয়েছে বিভিন্ন অনুষ্ঠান। আলোকমালায় সেজে উঠেছে ইস্কন মন্দির চত্বর। ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানান, পঁয়ত্রিশ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যার সমাপ্তি হবে আগামী ষোলোই মার্চ দু হাজার পঁচিশ। এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য অনুষ্ঠানগুলোর মধ্যে অন্যতম বিশ্ব বৈষ্ণব সম্মেলন, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা বাহাত্তর কিমি, বিশ্ব শান্তি যজ্ঞ, নৌকা বিহার, বিভিন্ন ভাষায় ভাগবত পাঠ, সেমিনার ও বিনামূল্যে প্রসাদ বিতরণ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্যই প্রবেশাধিকার অবাধ। ইস্কন সূত্রে খবর, এবছরের এই অনুষ্ঠানে বিভিন্ন দেশের প্রায় পাঁচ হাজার বিদেশি ভক্ত সহ লক্ষাধিক ভক্ত সমাগম এই উৎসবে উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। সেই মতো এখন থেকেই জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থার। চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিনটি যথাযোগ্য ধর্মীয় মর্যাদার সঙ্গে পালন করা হবে। আর সোমবার সকালে ইস্কন মায়াপুরে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান সহ ফ্ল্যাগ হোস্টিংয়ের মধ্যে দিয়ে দোল উৎসব দু হাজার পঁচিশের আনুষ্ঠানিকভাবে সূচনা করা হলো, যেখানে উপস্থিত ছিলেন ইস্কনের বিভিন্ন আধিকারিক সহ অসংখ্য দেশি ও বিদেশি ভক্তরা।
ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব মহামহোৎসব উপলক্ষে পঁয়ত্রিশ দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। দশই ফেব্রুয়ারি থেকে ষোলোই মার্চ পর্যন্ত এই উৎসব চলবে। প্রায় একশো দেশের পাঁচ হাজার বিদেশি ভক্ত সমেত এখানে লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছে এবং বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে অংশগ্রহণ করতে পারবেন। নিরাপত্তার ব্যবস্থা কঠোর করা হয়েছে। বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। তন্মধ্যে বিশেষ উল্লেখযোগ্য বিশ্ব বৈষ্ণব সম্মেলন, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা বাহাত্তর কিলোমিটার এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি মহামহোৎসব চোদ্দোই মার্চ, সেই দিনটি বিশেষভাবে খোলা মঞ্চে পালন করা হবে। যারা আসেননি তাদের এই উৎসব আদিতে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। ওয়ান ইউনাইটেড ওয়ার্ল্ড এবং ওয়ার্ল্ড পিস অ্যান্ড হারমোনির জন্য এবং হরে কৃষ্ণ আন্দোলন বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই শুভ প্রচেষ্টা। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
আজকের অনুষ্ঠানটা কী ছিল?
আজকে আনুষ্ঠানিকভাবে দোল পূর্ণিমার এই শুভ আবির্ভাব উপলক্ষে ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে এটা সূচনা হয়ে গেল এবং সমাপ্তি হবে ষোলোই মার্চ।